জোরপূর্বক ক্ষমতা দখলের রাজনীতি আর সহ্য করা হবে না, জানালেন নাহিদ ইসলাম।
নিখোঁজের ৫দিন পর বাড়ির পাশে শিশুর বস্তাবন্দি লাশ উদ্ধার।
সরকারি প্রাথমিকে প্রধান শিক্ষকের শূন্য পদে দ্রুত নিয়োগের নির্দেশ প্রধান উপদেষ্টার।
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন জানাবো বিস্তারিত। জোরপূর্বক ক্ষমতা দখলের রাজনীতি আর সহ্য করা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন নাহিদ ইসলাম। গত রোববার ১৩ জুলাই পিরোজপুর শহরে দেশ গড়তে জুলাই যাত্রা পদযাত্রা কর্মসূচিতে একথা বলেন তিনি। এনসিপির নেতাকর্মীরা বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শহীদ মিনারে গিয়ে পথযাত্রা শেষ করেন। নাহিদ বলেন, জুলাই অভ্যুত্থানের চেতনায় নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে মাঠে নেমেছে এনসিপি।
আমরা শহর ও গ্রাম ঘুরে ঘুরে মানুষের কথা শুনেছি।
এমনকি ফেরার পথে মুষলধারে বৃষ্টির মধ্যে জনগণের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন নাহিদ ইসলাম। পরে ঝালকাঠির উদ্দেশ্যে রওনা দেন নেতাকর্মীরা।
গাজীপুর সদর থানার ধীরাশ্রম থেকে নিখোঁজের ৫দিন পর নাবিলা নামের একজন শিশুর মরদেহ উদ্ধার করা হয়। সোমবার ১৪ জুলাই বিকেলে বাড়ির পেছন থেকে মরদেহটি উদ্ধার করে পুলিশ। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গেছে, গত ৯ জুলাই পাশের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে ঘর থেকে বেরিয়েছিল নাবিয়া। এরপর থেকে তার আর কোনো খোঁজ মেলেনি। এ ব্যাপারে এলাকায় নিখোঁজের সন্ধান চেয়ে মাইকিং করা হয়। ঘটনার ৫দিন পর সোমবার বিকেল ৪টার দিকে বাড়ির পাশে বস্তাবন্দি কিছু একটা পড়তে থাকতে দেখেন নিহতর চাচা কুদ্দুস মিয়া। পরে বস্তা খুলতেই হাত মুখ বাঁধা অবস্থায় নাবিলার মরদেহ বেরিয়ে আসে। পুলিশ জানিয়েছে, মরদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শহীদ তাজউদ্দীন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। শিশুটিকে পরিকল্পিতভাবে হাত পা বেঁধে হত্যা করেছে বলে ধারণা। অন্যদিকে দেশের সরকারি ৩২,০০০ প্রাথমিক বিদ্যালয়গুলোতে শিক্ষকের শূন্য পদে দ্রুততম সময়ের মধ্যে নিয়োগের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার ১৪ জুলাই বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক বৈঠকে এ নির্দেশ দেন তিনি। বৈঠকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার মান এবং স্কুলগুলো ভালো করেছে সে ব্যাপারে মূল্যায়ন জানতে চান প্রধান উপদেষ্টা। বৈঠকে প্রধান উপদেষ্টা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার মান সম্পর্কে এবং কোন স্কুলগুলোতে ভালো করেছে সে ব্যাপারে মূল্যায়ন জানতে চান।
এরপর পাশাপাশি শিক্ষকদের বদলির ক্ষেত্রেও নীতিমালায় পরিবর্তন আনার বিষয়ে সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা।